আজ আপনাদেরকে দেখাবো দীঘা জগন্নাথ মন্দির। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। দেখুন কি দারুণ লাগছে দেখতে। মন্দিরের এই ভিউটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আপনাদের সবাইকে দীঘা থেকে স্বাগত। থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন আজ আপনাদের কি দেখাতে চলেছি। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। চলুন তাহলে ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। চলে আসলাম মন্দিরের ভেতরে। ওই যে দেখুন দূরে দেখতে পাওয়া যাচ্ছে দীঘা জগন্নাথ মন্দির। দূর থেকে দেখুন মন্দিরের ভিউটা বেশ দারুণ লাগছে। চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে সাথে থাকুন আর আমার সাথে ধীরে ধীরে সামনে এগিয়ে চলুন। মন্দিরের বাইরেই রয়েছে জুতো রাখার কাউন্টার, সম্পূর্ণ বিনামূল্যে। এখানে জুতো জোড়া জমা রেখে টোকেন নিয়ে ধীরে ধীরে চলে আসলাম এক নম্বর গেটে। সেখানে ব্যাগ জমা রেখে প্রবেশ করে গেলাম মন্দিরে। ব্যাগ জমা রাখারও আলাদা কাউন্টার রয়েছে, সেটাও পুরোপুরি বিনামূল্যে, কোনো টাকা লাগে না। দুপুরবেলায় মন্দির একটা থেকে তিনটে পর্যন্ত বন্ধ থাকে। আমি মন্দিরে প্রবেশ করেছিলাম তিনটের সময়। রাতে মন্দির খোলা থাকে আটটা পর্যন্ত। দীঘা স্টেশন থেকে বাইরে বেরিয়ে তিন থেকে চার মিনিট হাঁটা পথে আপনি পৌঁছে যাবেন এই দীঘা জগন্নাথ মন্দিরে। এটা ছ নম্বর গেট, এটা হচ্ছে ছ নম্বর গেটের বাইরে। ছ নম্বর গেটের বাইরেই রয়েছে ডালা কাউন্টার। এখান থেকে ডালা কিনে আপনি নিজের হাতেই পুজো দিতে পারবেন, কাউকে আপনাকে ধরতে হবে না। দুই পাশেই সুন্দর এরকম কল লাগানো আছে পা ধোয়ার জন্য, সুন্দর ব্যবস্থা। ডালা নিয়ে আপনি নিজেই চলে যাবেন মন্দিরের ভেতরে, সেখানে পুরোহিত মশাই রয়েছে, সেখানে দেবেন, তারাই পুজো করে আপনাকে আবার দিয়ে দেবে। আমিও ডালা কিনে নিয়েছি, এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আপনারাও ভিডিওটি স্কিপ না করে সাথে থাকুন আর দেখতে থাকুন আমার সাথে। থেকে একটু চারপাশের ভিউটা আপনাদের দেখাই, দেখুন কি দারুণ লাগছে। আপনাদেরকে দেখাতে দেখাতে ধীরে ধীরে এগিয়ে যাই মন্দিরের দিকে। মন্দিরের ভেতরটা আর আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই। ভিডিওটা স্কিপ না করে সাথে থাকুন, পুরো মন্দিরটা চারপাশটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। মন্দিরের ভেতরে খালি মোবাইল অ্যালাউ নেই, মন্দিরের বাইরে আপনি যেমন খুশি ভিডিও করতে পারেন, ফটো তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। মোবাইল সাথে রাখতে পারবেন মন্দিরের ভেতরে, কিন্তু ফটো তুলতে বা ভিডিও তুলতে পারবেন না। ভেতরে পুজো দিয়ে আমি বাইরে চলে আসলাম, কিন্তু সেটা কিভাবে কি করলাম সেটা তো আর আপনাদের দেখাতে পারলাম না, কারণ মোবাইল তো ভেতরে অ্যালাউ ছিল না। তাই এবার বাইরেটাই আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। সাথে থাকুন, চলুন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই।
দেখুন কি সুন্দর লাগছে দেখতে। রাতের আলোতে আরও বেশ সুন্দর লাগে এই মন্দিরটি, কিন্তু তখন তো আমি থাকবো না, তাই আপনাদেরকে রাতের বেলার দৃশ্য দেখাতে পারবো না। চলুন তাহলে এবার ধীরে ধীরে আস্তে আস্তে এগিয়ে যাই আর চারপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাই। ঘুরতে ঘুরতে ওই পাশ থেকে এই পাশে চলে আসলাম। দেখুন কি দারুণ লাগছে দেখতে। দেখুন তারা এখনো পর্যন্ত খালি মোবাইলেই দীঘা জগন্নাথ মন্দির দর্শন করে গেছেন, তাদেরকে বলবো অবশ্যই একটু সময় বের করে আসুন, ঘুরে যান, দারুণ লাগবে। হাওড়া স্টেশন থেকে লোকাল ট্রেন জার্নি করে পঁয়তাল্লিশ টাকা চলে আসতে পারবেন দীঘা। দীঘা স্টেশন থেকে বাইরে বেরিয়ে হাঁটা পথেই আপনি পৌঁছে যেতে পারবেন এই দীঘা জগন্নাথ মন্দিরে। মোবাইলে দেখে মন ভরবে না, কাছে আসুন, নিজের চোখে দেখুন, বেশ দারুণ লাগবে। মন্দিরের ভিউটা এখন দেখুন কি সুন্দর লাগছে দেখতে। হাওড়া থেকে লোকাল ট্রেনে করে কিভাবে দীঘাতে আসবেন সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। পুরো ঘুরে আবার সামনে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
চলো, চারটা বাজে, ব্যাগ ফ্যাগ নিয়ে এবার নিতে নিতে।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমাকে আবার ট্রেনে করে ফিরতে হবে, পাঁচটার সময় ট্রেন। চলুন তাহলে এবার ধীরে ধীরে বাইরে বেরোনো যাক। তারা এখনও আসেননি, সামনে অনেক ছুটির দিন আসছে, চটপট প্ল্যান বানান আর চলে আসুন দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।